হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ফজরে ঘুমাইতেছেন, দরজা নক করছে, হুজুর ওঠেন তাড়াতাড়ি, নামাজ ধরা লাগবে, জামাত ধরা লাগবে। হুজুর বলেন, আমি তো এমনি উঠতাম, তবুও উঠাইছো আলহামদুলিল্লাহ। কে তুমি দেখি না দেখিও? হুজুর আমি ইবলিস। কি ইবলিস? ইবলিস। ইবলিস যে তাহাজ্জুদ পড়ে মাঝে মাঝে, তাহাজ্জুদ পড়লে হেরে কি তাহাজ্জুদ গুজারি কওয়া যাইব? বুঝবে ইবলিস তাহাজ্জুদ পড়ে কাকা? কথা কয় না। সমাজের চোর বাটপার গুলা, ইসলামের বিরোধী গুলা নির্বাচনে যে মাথায় টুপি পরে বুঝতে হইবে শয়তান মাথায় টুপি দিছে কেন। আর এইটা বুঝতে পারেন না দেখেই তো মরতেই আছেন, মরতেই আছেন, মরেন আরো মরেন। তুমি ইবলিস, তোমার কাম তো ঘুম পড়াই না। কাজুর ঘুমাইছি, ঘুম পড়াইছি, ঘুম পড়াই এই তো আজকে উঠে দিস. কয় কারবারটা কি? কাজুর গতকালকে আপনাকে ঘুম পড়াইছিলাম, আপনি নামাজের জামাত শেষ, জামাত তরক করাইতে পারি নাই, মাসবুকও করাইতে পারি নাই, শুধু তাকবীর উলা পান নাই। কি পায় নাই? প্রাণের ভাই আমার, এত কথা বলে কেন পাশে ভাইরা? ওইটাই তো, কেন কথা বলে? ডালান ভাই আপনারা দেখেন রাস্তায় একটু কথা বলুক, আসতে বলুক, মাঠ পর্যন্ত যেন না আসে। হা হা। নেককার ব্যক্তির নেকি মুকাররবিন বান্দার কাছে সেটাও গুনাহ। আপনার আমার অবস্থা তাকবীর উলা না পাইলে কোনোদিন আফসোস হইছে নাকি? এক রাকাত নামাজ মাসবুক, মাসবুক তো বোঝেন, এই শব্দ, এই শরিয়া পরিভাষা এগুলো এখন আমাদের মাঝে নাই, জানেও না, অথচ এই মাসালাগুলো জানাও আপনার জন্য ফরজ। যদি মাসবুকও হয়ে যায় তাতেও কোনো আফসোস নাই, যদি জামাত নাও পাই তাতেও কোনো আফসোস নাই। কিন্তু এমন বান্দা আছে তাকবীরে উলা না পাইলে কানতে কানতে রাত্রটা নির্ঘুম কাটায় দেয়। আউলিয়ারা কারে কুবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত। ও প্রাণের ভাই, এজন্য আমাদের মুরব্বী দরকার, কারণ আমার কাছে যেটা নেক তার কাছে সেটা গুনাহ, যার কাছে গুনাহ আপনাকে আমাকে বলে দেবেন তুমি যেটা করো এটা ঠিক না, বরং তোমার আরো একটু আপগ্রেড হওয়া দরকার, আর একটু উপরে আসা দরকার। এতদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, এখন নামাজের সাথে সাথে কিছু নফল নামাজও পড়ো। শুধু ফজরের ওয়াক্তে কোনো নফল নামাজ নাই, জোহরের সময় 4 রাকাত আগে নফল নামাজ আছে, আবার পরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদার সাথে আরো 2 রাকাত নফল নামাজ আছে। আসরের ফরজের আগে ফরজের পরে মাগরিব পর্যন্ত কোনো নামাজ নাই, শুধু ফরজ পড়বে আর কোনো নামাজ নাই। কিন্তু ফরজের আগে 4 রাকাত সুন্নত নামাজ পড়ো। কয় রাকাত? জোরে বলেন। এই 4 রাকাত নফল নামাজ, নফল নামাজের জগতে আসরের আগের 4 রাকাত ফরজ নফল নামাজ সবচাইতে দামি। আহারে, আল্লাহর ওলি বখরিয়াউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি, এই নাম শুনছেন? ও দুই চারজনে শুনছে যারা মোটামুটি একটু ওলি আল্লাহদের বইটই পড়ে, কি করবে না করবে। কিন্তু এই দুনিয়াদার এই দেশে যত খেলোয়াড় নায়ক মায়ক আছে, বিদেশি খেলোয়াড়, এর লেগে ফাটাফাটি করে এই দেশে, গায়ের মধ্যে প্লেয়ারের নাম লেখা জার্সি জড়ায় গায়ে, কেয়ামত ওই খেলোয়াড়ের লগে হাসর নাসর হবে তোমার। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। প্রাণের ভাই আমার বখতিয়ার উদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি, তার এক মুরিদ বাদশা হুজুর ওসিয়ত করে গেলেন, জানাজার নামাজকে পড়াবে বলে গেছেন। বলে গেলেন আমি মারা যাওয়ার পর এমন একজন জানাজা পড়াবে যার জীবনেও আসরের নামাজ আগে 4 রাকাত নফল নামাজ কাজা হয় নাই। আরো 5টা কথা বলছেন, আমি যেহেতু এই আলোচনাটা করতেছি এটা বলি। চারটা না পাঁচটা, চারটা আমলের কথা বলছেন। এই চারটা আমল যার মধ্যে ছিল, এই চারজন, এই চার আমল হলো আমার জানাজা পড়াবে। খাদেম ঘোষণা দিছেন, কে জানাজা পড়াবে? যে যার আসরের আগের যে 4 রাকাত নফল আছে, এটা জীবনেও বাদ হয় নাই, কাজা হয় নাই, সে পড়াবে। কত হুজুরের বড় বড় খলিফারা আছেন, কত বড় বড় মাওলানা সাহেবরা আছেন, কে সাহস করে না? কারণ সবাই তো আসরের আগে চার রাকাত নফল না পড়লে কি গুনাহ তো নাই, জবাবও দিতে হবে না। হয়তো অনেকে পড়ে নাই, পড়ে কিন্তু পড়ার সুযোগ অনেকের মাঝে মাঝে সুযোগ হয় নাই। হ্যাঁ, কি করবে এটা, কে করবে কেউ জানে না, কেউ চেনে না। একজনে খাটের কোনায় খাটের পায়া ধরে শুধু কাঁদতেছে, সবাই হই হুল্লোড় কাঁদতেছে। খাদেম ডাক দিয়া বলেন, নিশ্চয়ই এই মজলিসে এমন লোক আছেন, না হয় হুজুর কেন ওসিয়ত করে যাবেন? মারা যাওয়ার পর লাশ জমিনের উপরে বেশিক্ষণ রাখা ঠিক না, কষ্ট দিও না, যদি থেকে বের হয়ে আসো। ওই যে খাটের কোনা ধরে কাঁদে দাঁড়ায় গেছে। বখতিয়ার উদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির সিনা বরাবর দাঁড়ায়া, ইমাম লাশের সিনা বরাবর দাঁড়াবে, দাঁড়ায়া বলে, কি করলা বখতিয়ার, কি করলা? এটা যদি প্রকাশই করে দিলা তুমি, আমার আর বেঁচে থাকার কি লাভ? এইটার নাম ইখলাস। এটার নাম কি? ইখলাস। লোকটাকে শামসুদ্দিন আল তামাজ রহমতুল্লাহ বাদশা কে? আর আপনি একজন মেম্বার হইলে মোট কথা আপনি মসজিদের ইমাম সাহেবও কিছু মনে করেন আপনি মেম্বার, হামকে বড় ডাঙ্গর নিয়েছে। প্রাণের ভাই আমার, এজন্য আমল যতটুকু করব ইখলাসের সাথে করব। ইখলাস ছাড়া আমলের দরকার নাই, কারণ ইখলাস ছাড়া আমলের কোনো দাম আল্লাহর দরবারে নাই। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন কিয়ামতের ময়দানে মাল দৌলত সম্পদ এগুলো কোনো উপকারে আসবে না, ইল্লা মান আতাল্লাহ, তবে যারা আল্লাহর কাছে যাবে, আল্লাহ বলেন যারা আমার কাছে আসবে কি নিয়ে, বিকলবিন সালিম, একটা শুদ্ধ কলব। ইখলাস ছাড়া কলব কোনোদিন শুদ্ধ হয় না। কবে করবেন? মরার আগে না পরে? এটা আওয়াজ দিয়ে বলেন। কবে মারা যাবেন কে কে জানেন? কত মানুষ বিদেশে যায়, দেখেন লাশ চলে আসে। গেছিল সংসারের উন্নতি ঘটাবার জন্যে, স্ত্রী সন্তানের মায়া ছেড়ে, মা বাবা ভাই বোন বন্ধু বান্ধবের মায়া ছেড়ে অজানার উদ্দেশ্যে রওনা হয়। শুধু এটাই না, যারা ইউরোপে যায় মাঝে মাঝে দেখেন তারা নদীর উপর নদী সাঁতরে যায়, ট্রলারে যায়, তুফানের মধ্যে দিয়া যায়, শুধুমাত্র আত্মীয়কে ভালো রাখার জন্যে, আপনজনকে ভালো রাখার জন্যে। কত প্রবাসী ওই ভালো রাখতে গিয়া প্রবাস থেকে লাশ হইয়া বাড়িতে ফেরে। শুধু একটু কথা চিন্তা করেন, আর কিচ্ছু লাগবে না। হাতে পায়ে ধরে বলি, চিন্তাটা অন্তর থেকে করবেন। আমি তো মারা যাবই, মারা যাবই, কেমনে মারা যাব, মারা গেলে কি হয়, আজরাইল তো আসবেই, কখন জানি চলে আসে। যেহেতু নির্দিষ্ট কোনো সময় নাই, কখন যেন চলে আসে, কেমন করবো, ওই কবরে তো যাওয়াই লাগবে, ওই কবরে গিয়া কেমন করব। সন্তান 4 বছর ধরে বিদেশে থাকে, বাড়িতে আসে না, মাও ঘুমান না, বাবাও ঘুমান না। 4 বছর পর সন্তান ফোন দিছে, মা আমি সামনের রোজার ঈদ তোমাদের সঙ্গে একসাথে বাংলাদেশে কাটাবো। বাবাকে ফোন দিছে, বাবা কলাপাড়ায় একসাথে ঈদ কাটাবো। মাও খুশি, বাবাও খুশি। আবার বলে দিছে, ও মা ও বাবা, কলাপাড়ার বাজারে যা পাওয়া যায় এগুলো বেশিরভাগ ফরমালিন 2 নাম্বার, যেগুলো বিদেশে পাওয়া যায় দরকার এগুলো নিয়ে আসবো, যা পাওয়া যায় না ওগুলো ওখান থেকে কিনবা। বাজার করছি, ঈদের বাজার, মায়ের বাজার, বাবার বাজার, বোনের বাজার, ভাইয়ের বাজার, সবার বাজার করেছে, বন্ধু বান্ধবের বাজার করে বিদেশ থেকে 27শে রোজা রওনা দিয়া বাবাকে ফোন দিছে, বাবা আমি অমুক তারিখ ফজরের আগে আগে এয়ারপোর্টে নামবো, আমি সকালের গাড়িতে অথবা নাইটে আমি কলাপাড়ার গাড়িতে উঠে যাব। সন্তান এয়ারপোর্ট নেমে ফোন দিল, বাবা আজকে সন্ধ্যায় আমি নামলাম, একটু পরে গাড়ি ছাড়বে, তোমাদের সঙ্গে সারি খেতে পারবো। মাও ঘুমান না, বাবাও ঘুমান, আনন্দে আত্মহারা হয়ে গেছে। মা মেয়েদের নিয়ে পিঠা বানায়, 4 বছর পর সন্তান আসবে। বাবা বন্ধুদের নিয়ে গল্প করে, আনন্দ উল্লাস করে, আমার ছেলেটা আসবে। পিঠা বানায়, বাবা জিকির করে, নামাজ পড়ে, দোয়া করে, আল্লাহ 4 বছর পরে সন্তান সামনাসামনি বাবা ডাকবে। সন্তান বাবাকে বাবা ডাকলে বাবার মন অনেক ভালো লাগে, মাকে মা ডাকলে মায়ের মন ভালো লাগে। এজন্যে বাবাকে কথা প্রসঙ্গে এলে বেশি বেশি বাবাকে বাবা বলে ডাকবেন, মাকে মা বলে ডাক দেবেন। যত বেশি ডাকবেন মা বাবার অন্তর খুশি হয়, এর থেকেও বেশি আমার আল্লাহকে ডাকবেন। সন্তান রওনা দিছে, মাও ঘুমান না, বাবাও ঘুমান না। সাহারির সময় সবাই বসে আছে, কোথাও খবর নাই। শেষ সময় খাবার খাইয়া ফজরের নামাজ পড়ে বাবা মা দরজা দিয়া পথের দিকে তাকায় রইছে, তসবিহ পড়তেছে। সকাল 8টা 9টা বেজে গেল, কলাপাড়ায় তো ফজরের আগেই আসার কথা, এখনো কেন আইলো না? মায়ের মনটা ভালো লাগে না, বলে এখনো কেন আইলো না? বাবা বুঝ দিয়া দিতেছে, রাস্তাঘাটে কাজ চলে কিংবা এদের সময় যানজট থাকতে পারে, চিন্তা করো না, চলে আসবে। 11টা 12টা বেজে গেছে, বাবার ভালো লাগে না, মা ওদিকে গুছাইতে গেছে, সন্তান আসার সময় হয়ে গেছে। বাবা বাড়ির উঠানে নেমে পায়চারি করতেছে। 11টা বাজলো, হঠাৎ করে মোবাইলের মধ্যে একটা রিং এলো সন্তানের নাম্বার থেকে। আনন্দের সঙ্গে ফোনটা ধরে সালাম দিয়া হাসি দিয়া বলে, বাবা এত দেরি কেন? কিন্তু ওপার থেকে কণ্ঠটা ছেলের কণ্ঠের মতো মনে হয় না। বাবা ডাক দিছে, তুমি কে? আমার ছেলের মোবাইল তোমার কাছে কেন? বলে, আপনি কি এই মোবাইলওয়ালার বাবা? বলে হ্যাঁ। ও বাবা, আপনি এখনো খবর পান নাই? বলে না পাইনি। কি হয়েছে তাড়াতাড়ি বলো, সইতে পারি না। বলে, আপনার সন্তান যেই গাড়িটায় বাসে ঢাকা থেকে কলাপাড়ার উদ্দেশ্যে রওনা দিছে, ওই গাড়িটা কলাপাড়া পৌঁছতে পারে নাই, পটুয়াখালী পার হইয়াই খাদের মধ্যে পড়ে গেছে। অনেকগুলো মানুষ মারা গেছে, তার মধ্যে অনেকগুলো লাশ আছে, যুবকের লাশও আছে। রাস্তার পাশে সাদা কাপড় দিয়া ঢাকা। বাবা দেরি করেন না, দৌড় দিছে। মা জানালা দিয়া তাকায় দেখে সন্তানের বাবা দৌড়ায়, মনে করছে সন্তান বুঝি কাছাকাছি চলে আসছে। সে কি আনন্দ, ডাক দিছে, ছেলে মেয়েরা তোরা কই? তোদের ভাই বুঝি কাছাকাছি আসছে, তোর বাবা দেখলাম দৌড়ে গেছে, তাড়াতাড়ি নতুন চাদর বিছা, বালিশের কভার লাগা।
আহারে আমার ছেলে গাড়িতে মনে হয় সারিও খাইতে পারে না, শরীরটা ক্লান্ত, গরম পানি বসা, গোসল করবে। ভাই বোনেরা ফুলের মালা নিয়ে রেডি, ফুলের গালিচা লাল গালিচা বিছাইয়া রেডি। বাবা গিয়া দেখে অনেকগুলো লাশ কাপড় দিয়ে ঢাকা। মোবাইলে ফোন দিছে, আবার ওই লোক ধরছে, কাছে আসছে, বলে বাবা মোবাইলটা পাইলাম রাস্তায়, ব্যাটারি এক জায়গায়, মোবাইল আর এক জায়গায়। মোবাইলটা ঢুকায় প্রথম ডায়াল কল দেখলাম আপনাদের জন্য ফোন করলাম। বাবা বড় কৌতূহল নিয়ে লাশের মাথার উপর থেকে একটার পর একটা কাপড় উঠান, কাপড় উঠান। হঠাৎ তাকায় দেখে কলিজা টুকরা সন্তান বাড়ি ফেরার আগেই লাশের মিছিলে শামিল হয়ে গেছে। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলু ইহা হাম সব মুসাফির হ্যায় কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना। এ দুনিয়ায় সবই পার, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা, কেমনে সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া আপন কাউকে পাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। বাবা একটা চিৎকার দিয়া সন্তানের মাথা নিজের রানের উপরে দিয়া, আহা, সন্তানের গালে চুমু খায়, মাথায় হাত বুলায়, গালে হাত বুলায়। সন্তানের হাতের মধ্যে বাজার টুকরা, বাজারের ব্যাগ মুষ্টিবদ্ধ এখনো ধরা আছে। ডাক দিয়া বলে, ও বাবা, 4 বছর পর বাড়ি আইবি, বাবারে পথিমধ্যে কেন বিদায় নিলি? 7টা বছর অপেক্ষা করছি, আমাকে আব্বা বলে ডাক দিবি রে সন্তান। আহারে আমি পুরুষ মানুষ, নিজেকে মানাইতে পারবো, তোর মাকে আমি কি জবাব দেব বল?
ওরে বাবা, তুই যখন বিদায় নিয়ে বাপ বিদেশের মধ্যে গেলি, তোর মা তোকে বিদায় দিয়া সকালে আমি বিকালে বাড়ি ফিরলাম, তোর মাকে গিয়ে দেখি এখনো দরজায় বসে তোর বিদায়ের পথেই তাকাইয়া রয়েছে। চক্ষু দুইটা দিয়া পানি পড়তে পড়তে বুকটা ভিজে গেছে। ওরে বাবা, এই 4 বছর তোর মা তোর জন্য কাঁদতে কাঁদতে চোখের নিচে দাগ পড়াইয়া ফেলাইছে। বাবারে, তোর মায়ের খাওয়া নাই, নাওয়া নাই, ঘুম নাই। ওরে বাবা, কত রাত তোর মাকে আমি বিছানায় পাই নাই। গভীর রাতে আমার ঘুম ভাঙলো, তাকায় দেখি তোর মা বিছানায় নাই। খুঁজতে খুঁজতে গিয়া দেখি তোর মা বাড়ির দরজায় গিয়া তোর পথের দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদে। ওরে বাবা, কত রাত দেখলাম তোর মা গভীর রাতে যায় নামাজ বিছাইয়া নামাজ আদায় করে তোর জন্য দোয়া করতে করতে নির্ঘুম রাত্রটা কাটাইয়া দেছে। ওরে বাবা, কতদিন আমি দেখতাম আশেপাশে মাহফিল হলেই দোয়ার মধ্যে কত কান্দা তোর মা কানছে। ওরে বাবা, 4টা বছরে 8টাই তুই বাড়িতে নাই। বাবার ঈদের দিনে কত আনন্দ, কত উল্লাস, সবার জন্য নতুন জামা, নতুন পাজামা, নতুন পোশাক, নতুন জুতা, কত কিছু কিনে দিলাম। তোর মাকে আমি নতুন শাড়ি, নতুন গহনা দিলাম। ওরে বাবা, ঈদের দিন নামাজ পড়ে বাসায় ফিরে দেখি তোর মায়ের শাড়ি, তোর মায়ের কাপড়, তোর মায়ের থ্রি পিস, তোর মায়ের গহনা জায়গাটা জায়গায় পড়েছে। আমি খুঁজতে লাগলাম, সামনের ঘরে নাই, মাঝের ঘরেও নাই। আমি কিচেন রুমে পাক ঘরে গিয়া দেখলাম তোর মা নাস্তা বানায়, আর আনমনা হইয়া একদিকে তাকায় রয়েছে, আর দুই চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। আমি ডাক দিলাম, ওরে বিবি, ঈদের দিন আনন্দের দিন কেন কাঁদো? তোর মামাকে জড়ায় ধরে বলে, ও স্বামী, আমি কেমনে আনন্দ করি? আমার নারী ছেড়া ধন, আমার কলিজার টুকরা সন্তান আজকে বাড়িতে নাই, ওই বিদেশের মধ্যে কত কষ্ট জানি করে। আমার সন্তানের সঙ্গে যতবার ভিডিও কলে কথা বললাম, তখনই দেখলাম কর্মস্থলে।
জার্সি তার গায়। ওরে স্বামী গো, সন্তানকে এত দূরে রেখে আমি আনন্দ করতে পারি না। ওরে বাবা, আমার বাড়িতে কত মেহমান আসছে, কত খাবার তোর মা পাকাইলো, মজাদার পিঠা বানাইলো, সবাইকে ভাগ করে দিত, কিন্তু আমি তাকাইয়া দেখতাম তোর মা কিছু মুখে দেয় না। ওরে বাবা, তুই আসবি খবর দিছিস রোজার আগে, আর 27শে রোজা হয়ে গেল, তোর মা এতদিন ঘুমায় না, একটু ঘুমায় আর পথের দিকে তাকায়। ওরে বাবা, আজকে তো মোটেও ঘুমাইলো না, তোর জন্য কত আয়োজন। আমি এই মহিলাকে কি জবাব দেব বলে রে? সন্তানকে অ্যাম্বুলেন্সে উঠাইয়া কলা পাড়া রওনা দিছে। মা বাড়ির দরজায় গিয়া গাছের আড়ালে দাঁড়ায়া পথের দিকে তাকায় রইছেন, আর সন্তান আসবে দেখার অপেক্ষায় হঠাৎ তাকায় দেখে একটা গাড়ি বাড়ির দিকে আসতেছে। মায়ের সে কি আনন্দ! দৌড় দিয়া ঘরে গিয়া ডাক দিয়েছে, ছেলে মেয়েরা কই, তোদের ভাই আইসা পড়ছে, গাড়ি ছাড়া তাড়াতাড়ি বিছা, ফুলের মালা কই, ফুলের তোড়া কই? আহারে বোনেরা ফুলের মালা নিয়ে হাজির, ভাইয়েরা ফুলের তোড়া নিয়ে হাজির, দুই দিক থেকে দাঁড়ায় রয়েছে ভাই আসবে। বাড়ির দরজা দিয়ে অ্যাম্বুলেন্স যখন হুইসেল দিয়া ঢুকছে, মা ঘর থেকে একটা চিৎকার দিয়া বাইরে লাফায়া পরে ডাক দেয়, কার কপাল পুরুল, এই মরণের গাড়ি আমার বাড়ি কেন? দরজাটা খুলতেই তাকে দেখে কলিজার টুকরা সন্তান রক্তাক্ত অবস্থায় ঘুমায়। এমন ঘুম যে ঘুম থেকে জীবনে আর উঠবে না। মা ডাক দিয়া বলে, এ বাবা, তুই এখানে কেন? আয় আয়, তোর জন্য নতুন চাদর বিছাইছি রে আব্বা। এ বাবা, তোর জন্য গরম পানি, গোসল করবি। ওরে বাবা রে, চারটা বছর তোর ডাক আমি মোবাইলে শুনছি, আমার মনটা ভরে নাই। আয় বাবা আয়, যদি চলে যাবি একটা বার যদি আমি তোর মা ডাক শুনতাম আমার কোনো আফসোস হইতো না। গোসলের জন্য গরম পানি বসাইলাম, ওই পানি দিয়া যে তোর শেষ বিদায় হবে রে বাবা বুঝতে পারি নাই। ভাই কাঁদে আর ডাকি বলে, এ ভাই, তোমার দেওয়া টাকা পয়সায় লেখাপড়া করলাম, আজকে আমি ল্যাপটপ কিনছি তোমার টাকায়, আমি কতদূর শিক্ষা অর্জন করলাম। আমি বড় আশা নিয়েছিলাম তোমাকে আমার যোগ্যতা দেখাবো। বোন বলে, ভাই ফুলের মালা গাঁথলাম, তোমার টাকায় তোমার বোনের বিয়ার আয়োজন হইল, আমি আমার ছেলে মেয়ে আমার বর আমি তোমাকে দেখাইতে পারলাম না। এ কবর পথের যাত্রী রে ভাই, কতদিন দুনিয়ায় থাকবো জানি না, চলে তো যাব। ছেলে মেয়েগুলো বাবা বাবা বলে কাঁদবে, ও পর্দানের মা গো, ডাকের জবাব আর দিতে পারবো না। ওই মোবাইলের নেটে দেখলাম মা মারা গেছে 3-4 বছরের একটা ছোট্ট ফুটফুটে মেয়ে, কবরের চারপাশে বাঁশের চেরা দিয়ে একটা বাউন্ডারি বেড়া দিয়ে আটকে রাখছে। ওই মেয়েটা কবরের পাশে দাঁড়াইয়া বাঁশের চেরা ধরে দাঁড়ায় রয়েছে আর চিপস খায়। ডানে বামে তাকায় কেউ দেখে কিনা, আর ছোট্ট করে ডাক দেয়, আম্মু। আরে কে যেন নিতে আসছে, অল্প বয়সী, চলো বাসায় চলো। মেয়েটা চিৎকার দিয়া কান্দে বলে, আম্মু আমারে যাইতে দেয়, আমাকে রাখতে দেয় না, থাকতে দেয় না। আম্মুরে তোমার গলা ধরে ঘুমাই না, আমার ঘুম আসে না। ওরে আমার ভাই, কবে যে চলে যাব তুমিও জানো না, আমিও জানি না। আর কবে বুঝবা তো দাঁড়ায় আর রইছে, ওই আজরাইল আসার আগে নিজেকে প্রস্তুত করো, ওই কবর কিন্তু ভালো জায়গা না। আল্লাহ আমাদের মাফ করে দেন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ মাহফিলকে কবুল করেন, এই মাদ্রাসাকে কবুল করেন, মাহফিল নিয়ে যারা কষ্ট ক্লেশ করলেন সবাইকে কবুল করেন। এই মাদ্রাসা নিয়ে যারা পরিশ্রম করেন, মাদ্রাসার ছাত্র, শিক্ষক, এলাকাবাসী, মাদ্রাসা কমিটি, ছোট বড় নারী পুরুষ সবাইকে কবুল করেন। আল্লাহ সবার মনের নেক আশা পূরণ করে দেন, যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করেন। ও আল্লাহ, যার যত নেক আশা আছে, নেক হাজত আছে, হাজত গুলো পুরায় দেন। ও আল্লাহ, আমাদের দোয়ার কবর নবীজির রওজা মুবারকে পৌঁছায় দেন। বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী, মুতাআল্লিকিন, মুহিব্বিন, ওস্তাদ শাগরেদ, পীর মুরিদ, স্বামী স্ত্রী অন্ধকার কবরে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছায় দেন। এই এলাকায় যত মুসলিম কবর আছে, কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। মাদ্রাসার যেখানে যা দরকার গায়েবী মদদ দিয়া পূরণ করে দেন। আমরা যারা বেঁচে আছি নেক হায়াত দারাজ করেন, ঈমানকে মজবুত করে দেন। নির্ভেজাল নেক আমল মুসলমান না বানাইয়া আমাদের কাউকে কবরে ডাক দিয়ে না। আপনাদের দাওয়াত দেওয়া যায় প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় রবিবার মহিউস সুন্নাহ খানকায় আলিপুরে ওখানে ইজতেমা হয়। আমি থাকি প্রত্যেক ইজতেমায়, আপনাদের দাওয়াত প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় রবিবার। আল্লাহ ইজতেমাগুলোকে কবুল করেন। আল্লাহ সবাইকে আপনি কিয়ামতের ময়দানে এভাবে জামাত বন্দী হয়ে জান্নাতের ফয়সালা করে দিয়েন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।